আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শুভেচ্ছা। আজকে আমি AMZ hepatobiliary and pancreatic সেন্টারে চেম্বার শেষ করলাম। বেশ কয়েকজন রোগী দেখলাম, তার মধ্য থেকে দুইজন রোগীকে হসপিটালে ভর্তি করলাম। যে দুজন রোগীকে হসপিটালে ভর্তি করালাম সে দুজন রোগী আমার চেম্বারে হুইল চেয়ারে করে প্রবেশ করেছে। এর কারণ হচ্ছে তাদের পেটে প্রচণ্ড ব্যথা এবং বমি, আর দুজনেরই রোগ এক, সেটি হচ্ছে পিত্তথলির পাথর দিয়ে তাদের একুট প্যানক্রিয়াটাইটিস হয়েছে। যেহেতু দুজন রোগীকে আজকে আমি একুট প্যানক্রিয়াটাইটিসের কারণে হসপিটালে ভর্তি করলাম, আমার মনে হচ্ছে যে একটু মেসেজ আপনাদেরকে দেওয়া প্রয়োজন যে কেন তাদেরকে ভর্তি করলাম, পিত্তথলির পাথর দিয়ে কেনই বা প্যানক্রিয়াটাইটিস হয়। তার আগে জানা দরকার পিত্তথলির পাথর কি। পিত্তথলি আমাদের লিভারের ঠিক নিচে পিত্তনালীর সাথে লাগানো থাকে। এটি প্রতিটি মানুষেরই একটি পিত্তথলি থাকে, কিন্তু এই পিত্তথলি কিন্তু পিত্ত তৈরি করে না, পিত্ত লিভারে তৈরি হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে একটি লিভার প্রতিদিন প্রায় গড়ে 1.5 লিটার পিত্ত বা পিত্তরস তৈরি করে। সেটি পিত্ত নালী হয়ে খাদ্যনালীতে যায়, যাওয়ার পথে ক্ষণিক সময়ের জন্য পিত্তথলিতে জমা থাকে। সেই পিত্তথলিতে পিত্ত জমতে জমতে অনেক সময় পিত্তথলিতে অনেক ধরনের রোগ হয়। তার মধ্যে অন্যতম একটি রোগ হচ্ছে পিত্তথলিতে পাথর বা পাথর হওয়া। গবেষণায় দেখা গেছে পৃথিবীতে যত মানুষ আছে এদেরকে নিয়ে, অর্থাৎ 20 বছর বা তার বেশি বয়স, এরকম 100 জনের যদি পেটের আলট্রাসোনোগ্রাম করা হয় তাহলে তাদের 15 জনের পিত্তথলিতেই পাথর পাওয়া যাবে। সাধারণত মহিলাদের বেশি পাওয়া যায়, পুরুষদের কম পাওয়া যায়, বাট গড়ে এর পার্সেন্টেজ হচ্ছে 15% বা 15%। এই 100 জনের মধ্যে 15 জনের যে পিত্তথলিতে পাথর থাকে, এর মাত্র 2 থেকে 3 জনের পিত্তথলির পাথর দিয়ে উপসর্গ তৈরি হয়। বাকি যে 12 বা 13 জন থাকে তাদের সাধারণত কোনো ধরনের উপসর্গ থাকে না। আজকে আমি এই উপসর্গ নিয়েই একটু কথা বলতে চাই যে পিত্তথলিতে যদি পাথর থাকে আর যাদের উপসর্গ হয়, উপসর্গ সাধারণত এরকম হয় যে পেটের উপরিভাগে বা ডান দিকে মৃদু ব্যথা হয় এবং ব্যথাটা পিঠ বরাবর বা কাঁধের দিকে চলে যায়। বিশেষ করে অর্থাৎ যাদের পিত্তথলিতে পাথর আছে তারা যদি ভারী খাবার বা তৈলাক্ত খাবার খায়, তৈলাক্ত খাবার খাওয়ার পরেই সাধারণত এই ব্যথাটা হয় এবং ব্যথাটা সাধারণত কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা স্থায়ী হয়। এটি হচ্ছে পিত্তথলির পাথরের স্ট্যান্ডার্ড উপসর্গ। এ বাদেও অনেক সময় পিত্তথলির পাথরের কারণে অ্যাসিডিটির মাত্রা, যেটাকে আমরা গ্যাস্ট্রিক বলি, সেই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মাত্রা অনেক বেড়ে যায়। ইভেন আমরা সেই অ্যাসিডিটি কমানোর জন্য অনেক ধরনের পিপিআই বা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেও গ্যাস্ট্রিকের সমস্যা কমে না। এর কারণ হচ্ছে যে তার পিত্তথলিতে পাথর আছে। এটি হচ্ছে সাধারণত পিত্তথলির পাথরের উপসর্গ যে পেটে হালকা ব্যথা অথবা অ্যাসিডিটির মাত্রা বেড়ে যাওয়া, কিন্তু এই উপসর্গ থাকা অবস্থায় যে চিকিৎসা সেটি যদি সঠিক সময়ে সঠিকভাবে নেওয়া না হয় তখন কিন্তু অনেক ধরনের জটিলতা হতে পারে। অনেক ধরনের জটিলতার মধ্যে একটি হচ্ছে পিত্তথলিতে পাথর দিয়ে ইনফেকশন হয়ে যাওয়া। ইনফেকশন মানেই হলো পিত্তথলির পাথরের কারণে একুট কোলেসিস্টাইটিস হবে। সেক্ষেত্রে পেটের ডান দিকে প্রচণ্ড ব্যথা হবে, ব্যথা 5 থেকে 7 দিন থাকবে, সাথে জ্বর আসবে, বমি হবে এবং রোগীকে হসপিটালে ভর্তি করে শিরাপথে স্যালাইন, ব্যথার ঔষধ, অ্যান্টিবায়োটিক দিয়ে সুস্থ করতে হয়। আবার কিছু কিছু রোগীর ক্রনিক কোলেসিস্টাইটিস ডেভেলপ করে, অর্থাৎ কিছুদিন পরপরই পেটের ডান দিকে এরকম ব্যথা হয় এবং ব্যথাটা 4 থেকে 5 দিন থাকে, হালকা জ্বর থাকে এবং একটা পর্যায়ে গিয়ে সুস্থ হয়। এর থেকেও যে ভয়ঙ্কর জটিলতা সেটি হচ্ছে পিত্তথলির ফোড়া, অর্থাৎ পিত্তথলি এবং নালী এর সংযোগস্থলে যদি পাথর দিয়ে আটকে যায় তাহলে পিত্তথলির ভিতরে আটকে পড়া পিত্তের ভিতরে ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়ে ইনফেকশন তৈরি করে এবং সেখানে পুঁজ হয়, যেটাকে বলা হয় এম্পাইমা অফ গলব্লাডার বা পিত্তথলির ফোড়া। এর থেকেও ভয়ঙ্কর জটিলতা হলো যেহেতু পিত্তথলি এবং নালীর ভিতরে একটা সংযোগ আছে, কমিউনিকেশন আছে, সুতরাং পিত্তথলির ভিতরে যদি ছোট ছোট পাথর থাকে সে পাথর শিফট করে মাইগ্রেট করে পিত্তনালীতে চলে আসতে পারে। আর যদি পিত্তনালীতে চলে আসে সেক্ষেত্রে পিত্তনালীতে আটকে পড়ে জন্ডিস তৈরি হতে পারে, যেটাকে বলা হয় অবস্ট্রাকটিভ জন্ডিস এবং পিত্তনালীর পাথর। অর্থাৎ সেক্ষেত্রে এখন দুটি রোগ হলো, একটি হচ্ছে পিত্তথলিতে পাথর আছে, আরেকটি হচ্ছে পিত্তনালীতে পাথর। আর আজকে যে কারণে আমার এই ভিডিওটি করা সেটি হচ্ছে এই পিত্তনালীতে পাথর এসে যদি সেই পাথরটি খাদ্যনালীতে যাওয়ার চেষ্টা করে, যেহেতু পিত্তনালীর সাথে খাদ্যনালীর একটি সংযোগ আছে সুতরাং যেতেই পারে। সেক্ষেত্রে একটি ব্যাপার আছে যে পিত্তনালী যখন খাদ্যনালীতে প্রবেশ করে ঠিক প্রবেশের আগ মুহূর্তে আমাদের পাকস্থলীর ঠিক পিছনের দিকে আরও একটি অর্গান আড়াআড়িভাবে বসানো থাকে, যেটাকে বলা হয় অগ্নাশয় বা প্যানক্রিয়াস। সেটিও গড়ে প্রায় প্রতিদিন 1 লিটার হজমি রস বা প্যানক্রিয়াটিক জুস তৈরি করে। সেই প্যানক্রিয়াস থেকে তৈরি হওয়া রস প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে প্রবেশ করে। খাদ্যনালীতে প্রবেশ করার ঠিক আগ মুহূর্তে প্যানক্রিয়াসের নালী এবং পিত্তনালী দুটো একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। তার মানে দাঁড়ালো সেই পিত্তথলিতে যদি পাথর থাকে এবং সেই পাথর শিফট করে যদি পিত্তনালীতে আসে এবং সেই পাথর মাইগ্রেট করে পিত্তনালীর ভিতর দিয়ে যখন খাদ্যনালীতে যায়, ঠিক যাওয়ার আগ মুহূর্তে পিত্তনালীর শেষ মুহূর্ত এবং প্যানক্রিয়াসের শেষ মুহূর্ত যেটা একত্রিত হয়েছে ঠিক সেখানে একটা ফ্রিকশন বা ঘষা লাগে, অর্থাৎ ঘর্ষণ হয়। ফলশ্রুতিতে ওখানে ইডিমা বা ফুলে যায়। এই যে ফুলে গেল, ফুলে যাওয়ার কারণে প্যানক্রিয়াসের নালীটা অল্প সময়ের জন্য আটকে যায়। আটকে গেলে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে acutepancreatitis। তার মানে হলো প্যানক্রিয়াস যে প্রতিদিন 1 লিটার রস তৈরি করে, ওই সময়ের জন্য প্যানক্রিয়াসের রসটা খাদ্যনালীতে আসতে পারবে না। ফলশ্রুতিতে প্যানক্রিয়াসের ভিতরেই প্যানক্রিয়াসে তৈরি হওয়া রসটা আটকে পড়বে এবং সেই রস প্যানক্রিয়াসকে খাওয়া শুরু করবে। প্যানক্রিয়াসের রস যেটা তৈরি হয় সেটি সাধারণত খাদ্যনালীতে আসার পরে সক্রিয় হয় এবং খাদ্যনালীতে আসা যে খাবার, বিশেষ করে তৈলাক্ত খাবারগুলোকে সে হজমে সহযোগিতা করে। যখন সেই রসটা খাদ্যনালীতে না এসে প্যানক্রিয়াসের ভিতরে আটকে পড়বে, সেই আটকে পড়া প্যানক্রিয়াসের রস প্যানক্রিয়াসের ভিতরেই সক্রিয় হবে, অর্থাৎ অ্যাক্টিভ হবে, হয়ে প্যানক্রিয়াসকে খাওয়া শুরু করবে। অটোডাইজেশন অথবা প্যানক্রিয়াসের সুইসাইড বলতে পারেন। তখন কি হয়, প্যানক্রিয়াস ডিস্ট্রাকশন হয় এবং প্যানক্রিয়াস ফুলে ওঠে। প্যানক্রিয়াস ফুলে ওঠার ফলে যেটা হয়, পেটের মাঝ বরাবর প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথাটা ঠিক পিঠ বরাবর চলে যায়, যেহেতু প্যানক্রিয়াসটা পিছনের দিকে থাকে। আমাদের পেটের ভিতরে অনেক রোগের কারণেই পেটে ব্যথা হয়। সবচেয়ে যে রোগের কারণে বেশি যন্ত্রণাদায়ক এবং তীব্র ব্যথা হয় সেটি হচ্ছে এই acutepancreatitis। আজকে যে দুজন রোগীকে ভর্তি করালাম, ঠিক তাদের ক্ষেত্রে এই একই ঘটনা ঘটেছে। পিত্তথলির পাথর পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যাওয়ার সময় প্যানক্রিয়াসের নালীতে ফ্রিকশন করে acutepancreatitis করেছে। এখানে একটি বিষয় বলার জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি, যদি পিত্তথলিতে পাথর থাকে এবং যদি সেই পাথরের কারণে কোনো উপসর্গ থাকে, অবশ্যই আপনারা ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারিটি করিয়ে নেবেন। laparoscopic surgery আজকাল একটি খুবই ইজি এবং ডে কেস সার্জারি, অর্থাৎ রোগী যেদিন অপারেশন হয় সেদিনই সাধারণত বাড়ি চলে যেতে পারে। সুতরাং এই অপারেশন নিয়ে ভয় করা একেবারেই ঠিক হবে না। আজকে যে দুজন রোগীকে ভর্তি করলাম তাদের মধ্যে একজনের বাচ্চার বয়স 1 মাস, আরেকজনের বাচ্চার বয়স 4 মাস। তার মানে হলো তারা যখন প্রেগন্যান্ট ছিল তখনই তাদের পিত্তথলিতে পাথর ছিল। আরও যদি একটু বলি, হয়তোবা প্রেগনেন্সির আগেই তাদের পিত্তথলিতে পাথর ছিল, কিন্তু আমাদের দেশে যেটা হয়, যখন পেটে হালকা কোনো ব্যথা হয়, আমরা সাধারণত কোনো একটা গ্যাস্ট্রিকের ঔষধ কিনে অথবা একটু ব্যথার ঔষধ কিনে খেয়ে ব্যথাটা কমানোর চেষ্টা করি। সবচেয়ে বেটার হলো যদি পেটে কোনো ধরনের ব্যথা বা ভারী ভারী ডিসকমফোর্ট ফিল করেন, সাথে সাথে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেবেন। সাধারণত চিকিৎসকরা পেটে এই ধরনের সমস্যা থাকলে যে পরীক্ষাটি কমনলি দিয়ে থাকেন সেটি হচ্ছে পেটের একটি আলট্রাসোনোগ্রাম। খুব ভালো একটা সেন্টার থেকে আলট্রাসোনোগ্রাম করলে সাধারণত পিত্তথলির পাথর খুব সহজেই আইডেন্টিফাই হয়। আর যেহেতু রোগীর উপসর্গ আছে এবং সেই উপসর্গের ক্ষেত্রে অবশ্যই ল্যাপারোস্কোপিক সার্জারিটি করিয়ে নেওয়া উচিত। গবেষণায় দেখা গেছে আমি যেগুলো বলছিলাম যে পিত্তথলিতে যদি পাথর থাকে তাহলে একাধিক কমপ্লিকেশন বা জটিলতা হতে পারে, কিন্তু গবেষণা যেটা বলে যে পিত্তথলিতে যদি পাথর থাকে কোনো ধরনের জটিলতা যাওয়ার আগে, অর্থাৎ জটিলতা অর্থাৎ পিত্তথলির ফোড়া, একুট কোলেসিস্টাইটিস, পিত্তনালীতে পাথর হওয়া, একুট প্যানক্রিয়াটাইটিস, এই ঘটনাগুলো যাওয়ার আগে রোগীর একবার না একবার উপসর্গ হবেই। সেই উপসর্গ যেগুলো বলছিলাম কমন উপসর্গ, অর্থাৎ পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা হবে এবং তৈলাক্ত খাবার খাওয়ার পরে ব্যথার মাত্রা কিছুটা বেড়ে যায়। ব্যথা সাধারণত কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা অবস্থান করে, অনেকের অ্যাসিডিটির মাত্রা বেড়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম পিত্তথলিতে যদি পাথর থাকে অবশ্যই আপনারা সার্জারি করিয়ে নেবেন। সেক্ষেত্রে সার্জারিকে ভয় করা চলবে না। আজকে যে দুজন রোগীকে ভর্তি করলাম তাদের একজন আমাকে যে কথাটি বলেছে যে তাদের প্রেগনেন্সির আগেই পিত্তথলিতে পাথর ছিল এবং তারা জানতো, ব্যথা হতো, কিন্তু সে পিত্তথলির সার্জারিকে ভয় পেত। ভয় পাওয়ার কারণে সে তখন সার্জারিটি করেনি। পরবর্তীতে তিনি কনসিভ করেন, মা হন, ডেলিভারি হয় এক মাস আগে। এখন সে একুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ পেটের যন্ত্রণাদায়ক ব্যথা এবং জটিল অবস্থা নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে। আমার এখানে আসার আগে অন্য একটা হসপিটালে 4 দিন ভর্তি ছিল, আজকে ভর্তি দিলাম। আমি জানি না কতদিন ভর্তি থাকা লাগে। সাধারণত একুট বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস বা একুট প্যানক্রিয়াটাইটিস হলে রোগীকে 7 থেকে 10 দিন ভর্তি করা লাগতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রোগীকে আইসিইউ বা এসডিইউতেও যাওয়া প্রয়োজন হতে পারে। সুতরাং পিত্তথলির পাথর দিয়ে এই ধরনের জটিলতা যাওয়ার আগে অবশ্যই ভয়কে জয় করে আমাদেরকে পিত্তথলির পাথরের সার্জারি করিয়ে নিতে হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।